অতীতের কত গল্প বহন করে নিয়ে আসছে আমাদের এই শহরের আশেপাশে থাকা বিভিন্ন স্থাপত্য বাড়িঘর। ঠিক সেরকমই হলো হুগলির গৌরহাটি জিটি রোডের পাশে থাকা এক অতীতের পুলিশ থানা, যা আজও সাক্ষী বহন করে নিয়ে আসছে ইতিহাসের। যদিও সেটি পরিত্যক্ত, তবুও তার সঙ্গে জড়িয়ে রয়েছে ভারতের উপনিবেশের কাহিনী। নমস্কার, আমি রাহি, বাংলার গল্প বাংলায় গল্পতে আজ আমরা আপনাদের শোনাবো এমন এক পুলিশ থানার গল্প যা স্বাধীন ভারতেও ফরাসিদের হাতে চলেছিল, যার নাম থানা দে গেরোটি। স্বাধীন ভারত হওয়ার পরেও প্রায় উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত ফরাসিরা যতদিন চন্দননগরে ছিলেন ততদিন পর্যন্ত এই ফরাসি পুলিশ থানাটিও চালু ছিল। জিটি রোড পাশ থেকেই স্পষ্ট দেখা যায় এই পুরাতন বাড়ির গায়ে বড় বড় করে লেখা রয়েছে থানা দে গেরোটি। ফরাসিরা গৌরহাটিকে গেরোটি উচ্চারণ করতেন, সেই থেকেই পুলিশ থানারও নাম হয় থানা দে গেরোটি। স্বাধীনতার পরে প্রায় পাঁচ বছর চালু ছিল এই ফরাসি থানা, তবে আজ সবই অতীত। আগে একটা সময় এই গৌরহাটিতেই ছিল মসিয়ে দুপ্লেক্সের প্যালেস, যেখানে বিভিন্ন বিদেশ থেকে সমস্ত ব্যক্তিত্বরাই আসতেন এবং সেখানেই এসে হতো গোপন বৈঠক থেকে শুরু করে বিভিন্ন আমোদ প্রমোদের ব্যবস্থা, এবং সেই সমস্ত সাহেবদের সুরক্ষা দেওয়ার জন্যই কিন্তু সেখানে তৈরি হয়েছিল থানা দে গেরোটি। দুপ্লেক্সের সেই প্যালেস তা ভেঙে গিয়েছে বহুদিন, তবে জরাজীর্ণ অবস্থায় আজও অতীতের সমস্ত ইতিহাসের সাক্ষী বহন করে নিয়ে আসছে এই পুরাতন পুলিশ থানাটি। অতীতের এই ইতিহাস জানতে আমরা খোঁজ করছিলাম এমন একজনের যার থেকে আরও বেশি কিছু তথ্য জানা যায়। সেই খোঁজ করতে করতেই শহরই পৌঁছে দেয় শহরের এক বিদেশি বৌমার কাছে, যিনি সাইকেল নিয়ে গোটা শহর ঘুরে ফেলেন এবং শহরের প্রতি কটা কোণার ইটের ইতিহাস তার জানা। চলুন একবার কথা বলবো তার সঙ্গে এবং কি বলছেন তিনি শুনবো তার থেকেই।
এবং গৌহাটি ব্যাপারটা সে কিন্তু খাল বাইরে পড়তো, কেন খালটা এদিকে তেলিপাড়া ওইদিকে এখন পুরো মানে সরু হয়ে গেছে এনক্রোচমেন্টের জন্য। তেলিপাড়া থেকে মধ্যে মধ্যে এখন ওইদিকে গঙ্গায় যাচ্ছে, ওইখানে ও কিন্তু আগে আগে নৌকা যেত, সবই যেত, এখন অনেক সরু হয়ে গেছে এনক্রোচমেন্টের জন্য। আর গৌহাটি কিন্তু একদম মানে আরে সাউথ একটা পকেট। আর এখানে গৌহাটিটা কি ছিল, ওখানে ছিল অরিজিনাল প্যালেস, যেখানে ডুপ্লেক্সও থাকতো। অরিজিনাল প্যালেস কিন্তু ওখানে। অনেকে বলছে ইনস্টিটিউটের সন্ধানগর ছিল ডুপ্লেক্স প্যালেস, আর এই ডুপ্লেক্স কবে মারা গেছে তবে সেটা বানানো হয়েছে। অরিজিনাল ডুপ্লেক্স প্যালেস ছিল গৌহাটিতে, এখনো ওখানে not a single brick. আমি নিচে গিয়ে দেখেছি কিছু নেই, একটা ইটও নেই, কিছু কিছু পুরানো ছবি দেখেছি ফিফটি সিক্সটিজে তোলা, তখন একটু ভাঙা চোরা কিছু দেওয়াল ছিল, এখন কিছুই বোঝা যাবে না। আর এখানে সেখানে আন্দোলটা আছে, সেখানে ওইদিকে ছিল গৌহাটি প্যালেসটা।
ওখান থেকে কি হতো?
ওখানে ছিল ডুপ্লেক্স প্যালেস, মানে অরিজিনাল প্যালেস যেটা বানানো হয়েছে, রেনো বানিয়েছিল জাস্ট ডুপ্লেক্স আগে। ওখানে ছিল অরিজিনাল গভর্নর প্যালেস এবং এমন বিখ্যাত ছিল যে যত ইউরোপিয়ান সেটলার্স ওখানে রাত্রবেলায় গিয়ে মিটিং করতো, হয় কোনো উৎসব হতো, এক এক সময় টু হান্ড্রেড হর্স ক্যারিয়েজের সামনে থাকতো। যত লোক এমন কলকাতা থেকে পর্যন্ত ইংরেজিও গৌহাটি আসতো, সেখানে grand soiree, cultural events, music, নাচ যাই বলো, মানে the full cultural European society was at Guwahati Palace.
তারপর যে থানাটা যে
আর এই থানাটা, পুলিশ থানাটা অবশ্যই ছিল, কেন সেখানে ছিল ফ্রেঞ্চ, ফরাসি এলাকা, থানাটা তো থাকবেই।
হুম।
যেমন এদিকে পাঁচটাই ছিল, এমন কাছারি ঘাট, নিশ্চয় আমার হাজবেন্ড বলেছে কাছারি ঘাট মানে কাস্টমস থেকে কাছারি বলা হয়। এখানে একটা আউটপোস্ট ছিল। আগে জিটি রোডে দেখা যেত মেরি, না সরি, ফরাসিতেই লিখেছিল যে মানে পুলিশ, এটা ছিল ফরাসিতেই লেখা। তারপর হয় দেওয়ালটা ভেঙে দিয়েছে। মানে যত ইতিহাস জিনিস ভাঙা হচ্ছে, যেগুলো টুরিস্ট দেখতে চাইছে সেগুলো ছোট জায়গা ভেঙে ফেলে।
এইটা অতীতে মোট পাঁচটি পুলিশ থানা গড়েছিল ফরাসিরা এই শহরে, তার মধ্যে একটি যা আজও রয়েছে জীবিত। কিভাবে সেটি এখনও ব্যবহার করেন পুলিশরা। দেওয়ালের গায়ে অতীতের ইতিহাস বহনকারী সেই ফলক, যাতে ইন্ডো ফ্রেঞ্চ যে শিলমোহর লাগানো, সেই ফলক লাগানো রয়েছে এখনও দেওয়ালে। যদিও পুলিশ ফাঁড়িটি পুনর্নির্মাণ করা হয়েছে, তবুও সেই অতীতের ফরাসি পুলিশ থানা তাকে আজও ব্যবহার করে পশ্চিমবঙ্গের পুলিশরা, যার নাম হলো বারাসাত টিওপি বা বারাসাত ফাঁড়ি নামে পরিচিত। তবে চন্দননগর শহরের ঢোকার মুখেই গোন্দলপাড়াতে ঠিক এখনও ইতিহাসের সাক্ষী বহন করে নিয়ে আসছে একেবারে স্বাধীন ভারতবর্ষের শেষ ফরাসি পুলিশ থানা, থানা দে গেরটি। এটিকে সংরক্ষণ করা হোক এমনটা মনে করছেন শহরের বিভিন্ন বিশিষ্টজনেরা। আপনার কি মত? আপনারাও জানান কমেন্টে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর এই ধরনের আরও নতুন গল্প জানার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন বাংলার গল্প বাংলায় গল্পর সঙ্গে।